অবশেষে গ্রেপ্তার হলেন সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম। ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশ ডিবি তাকে গ্রেফতার করেছে। সোমবার রাতে পৌনে বারোটার দিকে ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেফতার করেছেন বলেও গণমাধ্যমকে জানায়। এ সময় গণমাধ্যমকে গ্রেপ্তারের খবরে নিশ্চিত করেছেন উপপুলিশের কমিশনার ওসি মোহাম্মদ তরিবুর রহমান। তিনি বলেন, মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মমতাজকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বর্তমানে জানা গেছে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে মমতাজকে। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। এমনকিও জানা গেছে আগামীকাল আদালতে তাকে তোলা হবে এবং আদালতে তুলে রিমান্ডেরও আবেদন করা হবে বলেও জানিয়েছে পুলিশ। দর্শক, মমতার এই গ্রেফতারে আপনি বিষয়টি কিভাবে নিচ্ছেন মতামত কমেন্টস করে জানিয়ে দিন।